দারুণ গাছ, মানে বলতে গেলে পুরো জঙ্গল হয়ে গেছে, এত পরিমাণে গাছ হয়েছে। আর এখনও পর্যন্ত একবারও ফলন তোলা হয়েছে অমর?
ফলন তোলা হয়েছে। ফলন সপ্তাহে 3 বা 3 সপ্তাহ কি 4 সপ্তাহ মতো তোলা হচ্ছে।
কতবার তোলা হয়েছে? কতটা করে ফলন উঠছে তাও?
আজকেই তোলা হয়েছে, সপ্তাহে দুদিন তোলা হয়। আজকেই তোলা হয়েছে 3 কুইন্টাল 3.5 কুইন্টাল, মানে সপ্তাহে 6 কুইন্টাল 6.5 কুইন্টাল উচ্ছে হচ্ছে।
3 কুইন্টাল। ও, সপ্তাহে 3 কুইন্টাল 6.5 কুইন্টাল উচ্ছে হচ্ছে। আচ্ছা আচ্ছা। আর পোকার অ্যাটাকটাও তো কম দেখছি, পোকাটাও তুলনামূলক কম এবং গাছটাও খুব ভালো আছে।
পোকা অনেক কম, অনেক কম।
সবথেকে ভালো ডগাগুলোকে দেখুন, প্রচুর ডগা ছেড়েছে, প্রচুর, মানে গাছের অ্যাকচুয়ালি গ্রোথটাই আলাদা। দেখুন পুরো ইয়েটা দেখলে আপনি বুঝতে পারবেন। আর অমরকে যেটা জিজ্ঞেস করবো, আশেপাশের চাষিরা কি ফিডব্যাক দিচ্ছে, মানে তাদের গাছের কি কন্ডিশন বা কি ডিফারেন্স কেমন কিছু?
তাদের গাছের কন্ডিশন বলতে মানে আমাদের যেখান থেকে দানা নেওয়া হয়েছিল তারাও সেখান থেকেই দানা মানে সেম জায়গাতেই নেওয়া হয়েছে। কিন্তু আজকে সকালে আমার একজনের সাথে কথা হচ্ছিল, সে বলছিল যে আমাদের গাছ এত ঘিরছে না, মানে মাচা করেছে জমি অত ঘিরছে না, ঘিরছে না।
আচ্ছা, ও মানে এখানে এই গাছগুলো যেভাবে ঘিরেছে ওখানে ওইভাবে ঘিরছে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি অল ওভার ফিডব্যাক খুব ভালো। এ দেখুন ফলনটাও হয়েছে ভালো, খুব দুর্দান্ত ফলন। তো ওই দিকটা একটু দেখি আমরা গিয়ে, পুরো জায়গাটাই দেখি যে এমন না একটা সাইডে হয়েছে, প্রত্যেকটা জায়গাতেই খুব ভালো লাগছে গাছটাকে দেখে। দেখুন, আর এখনকার দিনের ম্যাক্সিমাম চাষিরাই দেখছি মালচিং পেপার দিয়েই করছে, কারণ মালচিং পেপার দিয়ে করলে অ্যাকচুয়ালি গাছের রোগটা অনেকটা কম আসে, আর ফুলটাও প্রচুর। আর গ্রো ম্যাজিক অলিভ কতবার দেওয়া হয়েছে?